আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের মালচিং পদ্ধতিতে হাইব্রিড শসা গ্রীন বার্ড এর প্রথম হারভেস্ট কেমন ফলন পেলাম সেটি দেখাবো। দেখুন, এটি শসার সাইজ, কালার মোটামুটি মিডিয়াম বা ছোট জাতের শসা এটি। এটির ফলনও মোটামুটি ভালো। বড় জাতের শসাগুলো আসলে প্রত্যেকটা গিটে সেট হয় না, এটিও যে প্রত্যেকটা গিটেই সেট হয়েছে এমন না, তবে তুলনামূলক সংখ্যাটা ফল সেট হওয়ার বেশি। কারণ একটি শসা যখন তিন চারশো গ্রাম হয় আর এটি হয়তো দুইটায় তিন চারশো গ্রাম হবে, সেই ক্ষেত্রে দেখা যায় এটা দুইটা সেট হলে অন্যান্য শসা একটা সেট হলেই সমান ওজনের দিক দিয়ে। কিন্তু এটার বাজার চাহিদা বেশি হওয়ার কারণে এটি আসলে চাষ করা, কারণ খুচরা যারা বিক্রি করে তাদের ক্ষেত্রে আসলে ছোট জাতের শসাগুলো বিক্রিতে সুবিধা হয়। দেখা যায় যে পাঁচটা ছয়টা এক কেজি হলে তাদের বিক্রি করতে খুবই সুবিধা। যদিও এখন বর্তমানে দাম বেশি, তার কারণে আসলে ওজন মিলাতে অনেকের সমস্যা হয়, সেজন্য দেড় দুইশো গ্রামের শসা হলে তাদের খুবই ভালো। আর এই জাতটি সেই হিসাবে খুবই পারফেক্ট, মোটামুটি দেড়শো থেকে দুইশো গ্রাম বা দুইশো বিশ গ্রাম ওজন গড়। তো ফলনও মোটামুটি ভালো। আর গাছের কন্ডিশন দেখুন, গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এর কারণেই উপরে মাচা দেওয়া হয়েছে। সাধারণত নর্মালি উপরে মাচা না দিলে গাছের মাথাগুলো হেলে আসে নিচের দিকে, তখন কিছুদিন ভালো ফল সেট হলেও লাস্টের দিকে গাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়। আর উপরে আসলে যাওয়ার জায়গা থাকলে মোটামুটি আট দশ দিন গাছ বেশি টিকে থাকবে ইনশাল্লাহ। আর শসা গাছে যদি আট দশ দিন টিকে থাকে, মানে এক সপ্তাহ টিকে থাকলেও অনেক কিছু, কারণ মোটামুটি ফলন একটু হলেও বেশি পাওয়া যাবে। আর এই যে দেখুন শসার কালার সাইজ মোটামুটি ভালো, আর গাছের কন্ডিশন এখন যেহেতু ভালো আছে সেই ক্ষেত্রে ভালো কিছু আশা করা যায়। আর এখন বাজার দরটাও অনেক ভালো, মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার টাকা মন বাজার চলতেছে। এই সময়টা আসলে খুব বেশি শসা আমার এলাকায় চাষ হয় না, এই সময় ক্ষীরা চাষ হয়। যদিও বৃষ্টির কারণে এবারে ক্ষীরা একটু লেট হয়েছে, যার কারণে বাজারে খুব বেশি এখনও ক্ষীরার আমদানি নাই, যার কারণে শসার চাহিদা বেশি এবং দামটাও অনেক বেশি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্য কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর আমি পরে ভিডিওতে হয়তো আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো বিস্তারিত দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।